জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুধুমাত্র মহাভারতের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েই উপদেশ দিয়েছেন বা অর্জুনের মনের সন্দেহ দূর করেছেন তা নয়, বিভিন্ন সময় বিভিন্নভাবে নানা প্রশ্নের সমাধান তিনি তাকে দিয়েছেন। সেই রকমভাবে একদিন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন, হে মাধব, আমার মনে একটা সংশয় তৈরি হয়েছে, তুমি যদি এর সমাধান করে দাও তাহলে ভালো হয়। মাধব বললেন, অবশ্যই পার্থ, বলো তোমার মনে কী সংশয় আছে, কিসের প্রতি তোমার এই সংশয়? অর্জুন তখন কৃষ্ণকে জিজ্ঞাসা করে বললেন, হে জনার্দন, আমি জানতে চাই ভালো মানুষদের কেন এত দুঃখ পেতে হয় এই সংসারে, আর খারাপ যারা তারা কেন সুখে থাকে? তো প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রশ্নটা শুধু যে অর্জুনের মনেই উঠেছিল তা নয়, আমাদের সবার মনেও এই প্রশ্নটা বারবার ওঠে। আমরাও জানতে চাই কেন এমনটা হয় আমাদের সঙ্গে। যারা সমাজে খারাপ কাজ করছে তারা দিব্যি ভালো আছে, ভালোভাবে বেঁচে আছে, আর যারা সব সময় ভালো কাজ করে, ভালো কথা বলে, তারা কেন দুঃখে জীবন কাটায়? তো চলুন, ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন অর্জুনকে, কি সমাধান তিনি দিলেন এই প্রশ্নের, জানা যাক। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন একদিন জিজ্ঞাসা করলেন যে, হে কেশব, কেন ভালো মানুষ খারাপ থাকে আর খারাপ মানুষ ভালো থাকে? এ কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তুমি যেটা ভাবছ একদমই তা নয়। সবাই যেটা ভাবছে সেরকম কিছুই হয় না। হ্যাঁ, তাৎক্ষণিক দৃষ্টিতে দেখলে মনে হতেই পারে যেটা দেখা যাচ্ছে সেটা বোধহয় সত্যি, কিন্তু আসলে সেটা সম্পূর্ণ সত্যি নয়। অর্জুন বললেন, হে মাধব, যা দেখা যায় তা যদি সত্যি না হয় তবে সত্যি কি? ভগবান বললেন, শোনো অর্জুন, এই জগতে মানুষের দৃষ্টি অজ্ঞান অন্ধকার দ্বারা ঢাকা থাকে, তাই তারা আসল আর নকলের পার্থক্য বুঝতে পারে না তোমার মতো। যদি কেউ সেই অজ্ঞান অন্ধকারকে জ্ঞানের আলো দ্বারা দূর করতে পারে, তবে সে দেখতে পারবে ও বুঝতে পারবে যে যা সে দেখছে সেটা সম্পূর্ণ সত্য নয়। এর পিছনের কারণ বা হেতু সে তখন দেখতে পারবে। অর্জুন বললেন, হে মাধব, আমি বুঝতেই পারলাম না, একটু বুঝিয়ে বলো। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, তাহলে তোমায় একটা ছোট্ট কাহিনী শোনাই। এই কাহিনী শুনলে তুমি বুঝতে পারবে আমি কি বলতে চাইলাম। মন দিয়ে শুনবে, অন্যমনস্ক হবে না। এরপর ভগবান একটি কাহিনী শোনালেন অর্জুনকে।
তো বন্ধুরা, আপনারাও শুনুন সেই কাহিনী, তাহলে আপনাদের মনে যে প্রশ্ন আছে তার উত্তর পেয়ে যাবেন। একটি নগরে দুটো বিপরীত স্বভাবের লোক বাস করত। একজন ছিল সৎ, অন্য একজন ছিল অসৎ। যিনি সৎ তিনি সবসময় ভালো ভালো কাজ করতেন, মানুষের উপকার করতেন, দান করতেন, পীড়িত আর্ত মানুষদের পাশে থাকতেন। বিপদে আপদে সবাই তার কাছে যেত আর তিনি তার যথাসম্ভব দিয়ে সাহায্য করতেন সবাইকে। আর যে অসৎ, সে জগতে যত অন্যায় অধর্মের কর্ম আছে তার বেশিরভাগটাই করত। যেমন চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, মানুষের প্রতি অত্যাচার। সুযোগ পেলেই মানুষের ক্ষতি করতে সে একটুও ভাবত না। এভাবেই তাদের দিন চলত। ওই নগরে একটি ভগবান শিবের মন্দির ছিল। মানুষ সেখানে যেত পূজা দিতে, আর ওই অসৎ মানুষটি সে সময় সবার জুতো চপ্পল চুরি করে নিয়ে যেত। একদিন ঝড় জলের সন্ধেবেলায় ওই অসৎ লোকটি মন্দিরে যায় তার উদ্দেশ্য পূরণ করতে। গিয়ে দেখে সেখানে কেউ নেই, একমাত্র মন্দিরের বুড়ো পুরোহিত ছাড়া। তাই সে ভাবে, এই সুযোগে মন্দিরের যা কিছু আছে সব চুরি করে নিলে তাকে কেউ আটকাতেও পারবে না, দেখতেও পাবে না। তাই সে চুপি চুপি ওই বুড়ো পুরোহিতের চোখের আড়ালে মন্দিরের যা যা ছিল সব কিছু চুরি করে নিয়ে চলে যায়। বুড়ো পুরোহিত যখন দেখতে পায় যে মন্দিরে সবকিছু চুরি হয়ে গিয়েছে, ঠিক তখন ওই সৎ লোকটি সেখান থেকে যাচ্ছিল। পুরোহিত মনে করল যে ওই লোকটি বোধহয় এই কাজটি করেছে। তাই সে চিৎকার করে বলতে লাগলো যে ওই লোকটি মন্দিরের সবকিছু চুরি করে নিয়ে চলে গেল। লোকটি কোনো কিছু না বুঝেই সেখান থেকে দ্রুত চলে যেতে লাগলো। আর অমনি সেই সময় রাস্তা দিয়ে ছুটে আসা একটি চলন্ত ঘোড়ার গাড়ি তার পায়ের উপর দিয়ে চলে যায় আর তার একটি পা প্রায় ভেঙে যায়। সেই অবস্থায় সে কোনো মতে বাড়ির দিকে যেতে থাকে। একটু যেতেই ওই অসৎ লোকটির সঙ্গে তার দেখা হয়। অসৎ লোকটি তার এই অবস্থার কথা জানতে চায়। সৎ লোকটি তখন বলে, ওই মন্দিরের পুরোহিত আমায় চোর চোর বলছিল, আমি নাকি ওই মন্দিরের সবকিছু চুরি করে নিয়েছি। আর সেই কথা শুনে সেখান থেকে চলে আসতে গিয়ে একটা গাড়ি চাপা দিয়ে চলে যায়। তখন অসৎ লোকটি তাকে বলে, আমি ওই মন্দিরের সবকিছু চুরি করেছি। আরও বলে, দেখেছ, তুমি সারা জীবন সৎ হয়ে চুরির বদনাম নিলে আর তার জন্য তোমার পাটাও হারাতে বসলে, আর আমি অসৎ হয়ে বহাল তবিয়াতে আছি। এ কথা শুনে লোকটি ভগবানের উদ্দেশ্যে বলল, হে প্রভু, এ তোমার কেমন লীলা, এ তোমার কেমন বিচার। লোকটি বাড়ি গিয়ে সব ভগবানের মূর্তি ফেলে দিল এবং সেদিন থেকে পূজা অর্চনা বন্ধ করে দিল।
এরপর বেশ কিছুদিন পরে দুজনেই মারা যায়। দুজনেরই বিচার করতে বসে যমরাজ। তখন ওই সৎ লোকটি বলল, হে যমরাজ, আমার একটা প্রশ্ন আছে। যমরাজ বললেন, হ্যাঁ বলো। লোকটি বলল, আমি সারা জীবন ভালো কাজ করেও কেন দুঃখে ছিলাম, আর ওই লোকটি খারাপ কাজ করেও কেন ভালো ছিল? এর উত্তর আমার জানতে ইচ্ছা করছে, আপনি কৃপা করে আমায় বলুন। যমরাজ বললেন, শোনো, তুমি যেটা ভাবছো সেটা নয়। আসলে গত জন্মে তুমি যে কর্ম করেছিলে তার ফল তুমি এই জন্মে পেয়েছ, কিছু ওই জন্মেও পেয়েছিলে। আর যেদিন তোমার দুর্ঘটনা ঘটে সেদিন তোমার অনেক বড় দুর্ঘটনা ঘটার ছিল গত জন্মের কর্মফল হিসাবে, এমনকি তোমার ওই দিন মৃত্যু হতে পারত। কিন্তু যেহেতু তুমি এই জন্মে সবসময় ভালো কাজ করেছ, তাই ওই বড় দুর্ঘটনা ছোট ঘটনায় পরিবর্তিত হয়েছে। আর এই জন্মের ভালো কর্মের জন্য তোমার আগামী জন্ম ভালো জায়গায় হবে, তুমি ভালো থাকবে। আর এই লোকটি গত জন্মে যে কর্ম করেছিল তার ফল হিসাবে ভালো ঘরে জন্ম নিয়েছিল আর ভালো থাকলো, কিন্তু এর আরও ভালো থাকার কথা ছিল। যেহেতু এ এই জন্মে শুধুই খারাপ কর্ম করেছে, তাই এর পরের জন্মে ও খারাপ ঘরে জন্ম নেবে এবং খারাপ থাকবে। যদি সেই জন্মে ও ভালো কর্ম করে তবে পরের জন্মে সে আবারও ভালো থাকবে। আর এ ভালো ছিল গত জন্মের ভালো কর্ম ফলের জন্য। সেই কর্মফলের মেয়াদ শেষ হয়েছে, অমনি মারা গিয়েছে। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, এই কাহিনীর থেকে এটা বোঝানোর চেষ্টা করলাম যে সবাই যার যার কর্মফল ভোগ করতেই এই জগতে আসে আর যায়। কেউ ধনীর ঘরে জন্ম নিয়ে খারাপ কাজ করে ভালো থাকে, আর কেউ গরিব ঘরে জন্ম নিয়ে ভালো কাজ করেও খারাপ থাকে। কিন্তু যারা এর ভিতর জ্ঞানী তারা জানে যে এটা তার গত জন্মের কর্মফল সে পাচ্ছে। সে তখন ভগবানকে বলে, হে ঈশ্বর, তুমি এই জন্মে আমার সব কর্মফল দিয়ে তুমি আমায় মুক্ত করো, এই বন্ধন থেকে আমায় মুক্ত করো প্রভু। আর যারা অজ্ঞান তারা আমার কাছে নালিশ করে আর আমায় ভুলে যায়, আমার বিচারকে সন্দেহ করে। তো বন্ধুরা, আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আবার কথা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো কর্ম করে যাবেন। বলুন জয় জগদ্গুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।